নমস্কার বন্ধুরা, Shrabanir Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের বাঁধাকপির যে বাইরের অংশটা আমরা ফেলে দিই, সেই ফেলে দেওয়া পাতাগুলো দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই রেসিপিটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন জলটা আমি একটু গরম হতে দেব। জলটা কিন্তু প্রথমে একটু গরম হতে দিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন জলটা কিন্তু এইভাবে একটু গরম করে নিতে হবে, খুব বেশি গরম করার দরকার নেই। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এখানে বাঁধাকপির পাতাগুলো। এইগুলো কিন্তু আমরা সাধারণত ফেলে দিই, মানে বাইরে যে পাতাগুলো থাকে একটু পাকা পাকা পাতা, সেগুলো কিন্তু আমরা যে ফেলে দিই, এইগুলো ফেলে দিয়ে ভেতরের যে পাতাগুলো ওইগুলো দিয়ে রান্না করি। কিন্তু এইগুলো বাইরের যে পাকা পাতাগুলো সেইগুলো আছে, আর সেগুলো কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। সেই পাতাগুলোই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি রেখেছি দেখুন এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একটু কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দেব। আর আমি এখানে রেখেছি রসুন, রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, প্রায় 8 থেকে 9 কোয়া রসুন কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। এইবারে দেব আমি শুকনো লঙ্কা। এখানে কিন্তু আমি ঝালের জন্য 3টে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তবে এটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগবে। তবে আপনারা যদি ঝাল বেশি খান তাহলে আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। এখানে কিন্তু একটা টমেটো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রান্না হতে দেব। এটাকে কিন্তু একটু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে রান্না হতে দেব। ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। আর দেখুন সমস্ত কিছু কিন্তু এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর জলটাও কিন্তু এইভাবে একটু শুকনো হয়ে এসেছে। আর এইভাবেই কিন্তু এটা একটু বানিয়ে নিতে হবে। দেখুন এবারে আমি এটাকে নামিয়ে নেব, আর নামিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নেব। এটা আমি একটু ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এইবারে এর মধ্যে এই যে টমেটোর যে খোসাটা আছে, সেই খোসাটা আমাকে কিন্তু এখানে ফেলে দিতে হবে।
এই টমেটোর যে খোসাটা এটা আমি ফেলে দেব, দিয়ে এবার এটা একটা মিক্সির মধ্যে ঢেলে নেব। তার জন্য আমি দেখুন এখানে কিন্তু মিক্সি নিয়ে নিয়েছি, আর মিক্সির মধ্যে কিন্তু এগুলো দিয়ে দেব। মিক্সির মধ্যে কিন্তু এইগুলো দিয়ে দিতে হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুদের বলবো যে আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন আমি কিন্তু এইগুলো সমস্তটা মিক্সিতে আমি তুলে নিচ্ছি, আর তুলে নিয়ে কিন্তু আমি এটা ভালো করে পেস্ট করে নেব। সমস্ত কিছু এখানে মিক্সির মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম আর জল ব্যবহার করিনি, শুধুমাত্র এটা দিয়েই সমস্তগুলো দিলাম, দিয়ে ওটা কিন্তু পেস্ট করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন আবারও কিন্তু গ্যাসটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে করবেন, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইবারে তেলটা একটু গরম হতে দেব। তেলটা কিন্তু খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে, বিশেষ করে গরম ভাত দিয়ে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমরা তো বাঁধাকপির এই বাইরের পাতাগুলো তো সাধারণত ফেলেই দিই, কিন্তু আপনারা যদি এইভাবে ফেলে না দিয়ে এত সুন্দরভাবে যদি একটু ভর্তা বানিয়ে নেন তাহলে দেখবেন এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। আমি এখানে শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিলাম। আর এবার দেব একটু কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে ফোড়নটা কিন্তু সুন্দর করে ভেজে নেব। আর যখন দেখবেন ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন কিন্তু এর মধ্যে এই যে আমি সমস্ত কিছু এখানে পেস্ট করে রেখেছি সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিলাম সমস্ত পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। এখানে কিন্তু নুনটা আন্দাজ মতো দিয়ে দিতে হবে, কারণ আমি কিন্তু এই রান্নায় এখনো পর্যন্ত নুনটা ব্যবহার করিনি, সেই জন্য এখানে নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে এবার এই যে একটু জলো জলো ভাবটা আছে সেটা কিন্তু এইভাবে একেবারে গ্যাসটাকে লোতে দিয়ে দেবে।
দিয়ে এইভাবে কিন্তু একটু সময় রান্না করতে হবে। এতে দেখবেন এর যে একটা জলো জলো ভাব আছে সেটা শুকনো শুকনো হয়ে যাবে। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে একটু গ্যাসটাকে লোতে করে দেব, দিয়ে জাস্ট একটু এইভাবে নেড়ে নেড়ে একটু রান্নাটা করে নিতে হবে। খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যায়, অথচ এটা দিয়ে কিন্তু আপনারা অনেকটা ভাতই খেয়ে নিতে পারবেন, ভীষণই ভালো লাগে খেতে। আর এইভাবে আমি যে কোনো জিনিসটা দেখবেন ফেলে না দিয়ে যদি এইভাবে রান্নাটা করা হয় তাতে কি হলো, জিনিসটা নষ্টও হলো না, অথচ একটা রেসিপিও তৈরি হয়ে গেল, আর যেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগবে। দেখুন আমি কিন্তু এইভাবেই একটু সময় একটু নেড়ে নেড়ে রান্নাটা করে নেব। গ্যাসটাকে লোতে দিয়ে আমি কিন্তু এইভাবে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এর যে জলো জলো ভাবটা সেটা কিন্তু চলে গেছে। আর এই যে দেখুন পাশ থেকে তেলটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। যখন দেখবেন এইভাবে একটু শুকনো শুকনো হয়ে এসছে তখন কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে, তার কারণ হচ্ছে আমার রান্না হয়ে গেছে। কত সহজে কত অল্প সময় কিন্তু রান্নাটা হয়ে যায়, অথচ খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখুন রান্না আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা বাঁধাকপির বাইরের দিকের যে ফেলে দেওয়া পাতাগুলো দিয়ে একটা অসাধারণ রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।